নমস্কার বন্ধুরা, আমি পিডি। আপনারা এখন দেখছেন the green world. The green ওয়ার্ল্ডে সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি। বন্ধুরা আসুন আমার ছাদ বাগানে আমি আজকে কি করছি দেখাই। বন্ধুরা দেখতে থাকুন, পুরো ভিডিও দেখতে থাকুন বন্ধুরা।
বন্ধুরা প্রথমে দেখাচ্ছি এই ফুল গাছটি। দেখুন কত সুন্দর ফুল ফুটেছে, পার্পেল কালার। মানে অনেকেই তো চিনতে পারছেন যারা ছাদ বাগান করেন, আর যারা নতুন করতে চাইছেন তারাও দেখুন, সবার জন্যই আজকের ভিডিওটি তৈরি করেছি। বন্ধুরা দেখুন, একে রসুন লতা বলে, যাকে Garlic vine বলে। প্রচুর প্রচুর একসাথে থোকায় থোকায় ফুল ফুটে আছে দেখুন, অগহ মানে প্রচুর বলবো আর কি। এই ফুল গাছটি সূর্যের আলোতে বসালেই হবে, আর এটা লতানো করতে পারেন, টবেও করতে পারেন, আর এতে মাঝে মাঝে জৈব সার দিলেই হবে। এরকমভাবেই আপনারা করতে পারবেন। তো শীতকালে আমরা ফুল খুবই ভালোবাসি এবং ছাদে নানা রকমের ফুল গাছ করে থাকি, তার সাথে এই গাছটিও আপনারা করতে পারেন। আমি তো করেছি, দেখুন কত সুন্দর ফুল হয়েছে, দেখুন দেখাচ্ছি, ভালো করে দেখাচ্ছি দেখুন বন্ধুরা। আরও আরেকটি ফুল গাছ দেখাবো এটার পর। আসুন এবার ওপরের দিকে যাই। এবার ওপরের এই ছাদটায় দেখাচ্ছি পপি। আমরা যে শীতে যে নানা রকম ফুল গাছ করে থাকি তার মধ্যে একটা মানে সবথেকে সুন্দর বলতে পারেন যে এই পপি ফুল। এই ফুলটা দেখুন এখানেও করেছি। এগুলো দানা থেকেও হয়, আবার চারা ও কিনে নিয়ে এসে বসাতে পারেন। এখন নার্সারিতে চারা পাওয়া যাচ্ছে। বন্ধুরা আমি দানা থেকে করেছি এই গাছগুলো, আমার একটা ভিডিও দেয়া আছে, দেখতে পারেন। আর দেখুন এই যে কত সুন্দর হয়েছে দেখুন। আমি স্টেপ বাই স্টেপ বলে যাচ্ছি যে এই গাছ করলে কীরকমভাবে করবেন, কীরকমভাবে রাখবেন। প্রথমেই বলি, যেখানে বসাবেন ওপরটা যেন ডাইরেক্ট সানলাইট পড়ে, অন্তত চার পাঁচ ঘন্টা সূর্যের আলোর প্রয়োজন, তবে এই ফুল ফুটবে। আবার ঠান্ডারও খুবই প্রয়োজন। মোটামুটি আমাদের এখানে তেরো চোদ্দো বারো এরকম সেলসিয়াস ঠান্ডা পড়লেই হবে। বেশ উত্তরের হাওয়া বইবে ঠান্ডা, আর রাতে শিশির পড়ে যেন সেরকম পজিশানেও রাখতে হবে। এরকমভাবেই গাছগুলো বসালে খুব সুন্দর হবে বন্ধুরা। তারপর বলছি যে এতে কী সার দেবেন। এতে মোটামুটি আপনারা জৈব সার দিলেই হবে, সর্ষে খোল পচিয়ে পনেরো দিন ছাড়া দিলেই হবে। আমি এরকমভাবেই দিয়েছি। তো মাঝে মাঝে আবার কয়েকটি ডিএপি দানাও দিয়ে দিতে পারেন গাছ অনুসারে, এক একটা গাছে তিন চারটে দানা দিলেই হবে।
এরকমভাবে দিলেই গাছে প্রচুর প্রচুর ফুল হবে। দেখুন কি সুন্দর ফুল ফুটেছে দেখুন। আর এই ফুলগুলো এই ডিসেম্বর থেকে মোটামুটি ঠান্ডায় খুব লাস্টের দিকে কুঁড়ি ফুটতে আরম্ভ করে দিয়েছে। এরকমভাবে ফুটবে প্রায় এইগুলো এখন সেই জানুয়ারি ফেব্রুয়ারি পর্যন্ত যাবে লাস্ট, তারপরে গাছগুলো শেষ হবে বন্ধুরা। এর কীরকম দানা হয় আমি দেখাবো, আবার কীরকমভাবে তুলছি দানাগুলো কীরকম দেখতে পরের ভিডিওতে দেখানোর চেষ্টা করব বন্ধুরা। দেখুন এখানে কালারটা দেখুন, ওই এরও অনেকগুলো মানে তিন চারটে মোটামুটি কালার আমি দেখেছি, তবুও আমার আমি এই লালটাই পেয়েছি। মানে এগুলো দেখুন, এগুলো কুঁড়ি এরকম দেখতে। আর তারপর দেখুন পাতাগুলো এরকম দেখতে, এদের খুব একটা পোকামাকড় নেই, ভালো করে দেখাচ্ছি দেখুন একদম ফ্রেশ গাছগুলো হয়ে আছে।
জল দিয়ে দিই, পপি মশলাটা জল শেষ, পারলে জল।
তো মাঝে মাঝে জল দিতে হবে, আমি দুদিন ছাড়া জল দিই বন্ধুরা। দেখুন একসাথে কত ফুল ফুটেছে, এইটা এতে দানা তৈরি হবে, ওইগুলো কুড়িয়ে দেখুন দেখাচ্ছি। এরকমভাবেই যারা ছাদ বাগান করছেন নিয়ে আসতে পারেন, এরকম সুন্দর সুন্দর ফুল গাছ নিয়ে এসে করতে পারেন বন্ধুরা। আর যেসব বন্ধুরা প্রথম আসছেন আমার চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, একটি লাইকও করবেন, আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদের আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।